আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আট থেকে দশটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনার জীবনের সমস্ত দোয়াগুলি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলে প্রায় পাঁচশত দোয়া কাছাকাছি রয়েছে। তো আপনি যদি আমাদের এই দোয়াগুলি একে একে সমস্ত দোয়া সার্চ করে দেখতে থাকেন, তো অন্য কোনো জায়গায় আপনাকে জিজ্ঞেস করার বা অন্য কোনো বইয়ের কোনো প্রয়োজন হবে না। সুপ্রিয় দর্শক, তো চলুন, আপনি নতুন দর্শক হয়ে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে যান। আজকের ভিডিওর সর্বপ্রথম দোয়া হবে খাওয়া ও পানের জন্য দোয়া। যে কোনো আপনি হালাল খাদ্য খাবেন বা আপনি পান করবেন, সে সময় আপনাকে বিসমিল্লাহ বলে পান করতে হবে বা বিসমিল্লাহ বলে খাবার শুরু করতে হবে। ধরুন আপনি জীবন বাঁচার জন্য যেসব খাবারগুলি খাচ্ছেন, সেসব খাবারগুলি খাওয়ার প্রথমে বিসমিল্লাহ বলতে হবে, সে খাবার যদি হালাল হয়ে থাকে। তারপর বিসমিল্লাহ বলতে হয়তো আপনি ভুলে গেলেন এবং অর্ধেক খাওয়ার পর আপনার মনে পড়ল যে বিসমিল্লাহ বলতে আপনি ভুলে গেছেন, সেই জন্য সমাধানও রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি খাবার প্রথমে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, তাহলে খাবার মিডিলে যদি মনে পড়ে তাকে এই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। এখানে আরবি উচ্চারণ এবং এবং এখানে বাংলা উচ্চারণও দেওয়া রয়েছে। দেখুন, বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরুহু, এই কথাটি রয়েছে তিরমিজি শরীফে। এর অর্থ হলো যে এই খাবারের প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহর নামে আমি আরম্ভ করছি। সুপ্রিয় দর্শক, এই হলো খাবার শুরু করা এবং খাবার প্রথমে যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায় বা খাবার প্রথমে দোয়া বলতে ভুলে যায়, তাহলে কোন দোয়াটি আমাদের পাঠ করতে হবে সেটিও আলোচনা হলো। দর্শক, আমাদের এই চ্যানেলে একমাত্র দোয়া ও কোরআন শিক্ষা সম্পর্কে ভিডিওই আপলোড দেওয়া থাকে। তো আপনি এই ভিডিওগুলি অন্য ভাইদের জন্য যদি শেয়ার করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার অনেকে হবে, আমাদের অনেকে হবে এবং অনেক উপকার আছে। আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো খাওয়ার শেষে যখন আমরা কোনো হালাল খাদ্য শেষ করব, সেই সময় এই দোয়াটি কিন্তু আমাদের পাঠ করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া তাআমনা খায়রাম মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া তাইমনা খায়রাম মিনহু। এখানে উচ্চারণ দেওয়ার রয়েছে অর্থ, হে আল্লাহ, এই খাবারে আমাদের প্রাচুর্য দিন আর এর চেয়ে উত্তম খাবার আমাদের দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আজকের ভিডিওতে হলো খাওয়ার প্রথমে এবং খাওয়ার মধ্যবর্তী স্থানে যদি প্রথমে যদি বিসমিল্লাহ বলতে ভুলে যাই এবং খাওয়ার শেষে কোন কোন দোয়া পাঠ করতে হবে সেসব দোয়া সম্পর্কে আমাদের আলোচনা হলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় আমাদের অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, কিন্তু অনেক দোয়া এরকম রয়েছে যে আমরা সেসব দোয়াগুলি পালন করি না। খাবার খাওয়ার সময়তে যখন আমরা কোনো পানীয় পান করব সে সময় আমাদেরকে একটি দোয়া পাঠ করতে হবে। দেখুন, দুধ পানের সময় দোয়া, যখন আমরা দুধ পান করব সে সময় এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু, এই দোয়াটি পাঠ করতে হবে। তারপর যখন নতুন কাপড় পরার কোনো হিসাব আসবে, আমরা ধরুন বাজার থেকে কোনো কাপড় নিয়ে আসলাম, তারপর যে আমাকে কাপড় পরিধান করতে হবে একটি আনন্দের বিষয় থাকে, সেজন্য আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাদা ওয়া রাযাকনিহি মিন গায়রিন হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। দর্শক মণ্ডলী, আমাদের গ্রাম অঞ্চলে কিংবা বাজার শহরে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় বা শুনতে পাওয়া যায় গাধা ও কুকুরের চিৎকার। যখন গাধা ও কুকুরের চিৎকার শুনব তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটি অত্যন্ত সহজ দোয়া, কিন্তু এই দোয়াগুলি আমাদের করতে হবে। গাধা এবং কুকুর কী কারণে চিৎকার করে আমাদের এই চ্যানেলে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তার কিছুটা আংশিকভাবে আমি আলোচনা করছি। গাধা কিংবা কুকুর যখন চিৎকার করবে সে সময় গাধা কিংবা কুকুর শয়তানকে দেখতে পায়, সেজন্য তারা চিৎকার করে এবং চিৎকার করতে করতে সে একটা সময়তে অনেক চিৎকার করে ফেলে। সেই সময় আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি আউযু বিল্লাহি সামিইন আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতান আউযু বিল্লাহি সামিইন আলিম মিনাশ শাইতানির রাজিম। অর্থ, আমি বিতাড়িত শয়তান হতে শ্রবণকারী মহাজ্ঞানী আল্লাহর আশ্রয় চাইছি। সুপ্রিয় দর্শক, তারপর আমাদের ভিডিও রয়েছে মোরগের ডাক শুনে কোন দোয়া পাঠ করতে হবে। এর আগে আমরা আলোচনা করলাম গাধা ও কুকুরের ডাক শুনে কোন দোয়া পাঠ করতে হবে। গাধা ও কুকুর শয়তানকে দেখতে পায় সেজন্য তারা চিৎকার করে এবং মোরগ ফেরেশতাকে দেখতে পায় সেজন্য ফের সে মোরগ একটা বাঘ দেয়, সে সময় এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা। এখানে উচ্চারণ দেওয়া রয়েছে, উচ্চারণ দেখো কিন্তু সেম এই আরবিটি আপনি মুখস্থ করে নিতে পারেন। আরবিতে উচ্চারণ দেওয়া রয়েছে এবং আমি আর উচ্চারণ করছি সেজন্য আমি উচ্চারণ বাংলাতে এখানে দেখাতে যাচ্ছি না। তো দেখুন, প্রত্যেকটা হাদিসে হাদিস থেকে এসেছে, এটি মুসলিম শরীফের হাদিস। অর্থ, আল্লাহ গো, আমি তোমার কাছে তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দিবা রাত্রি নিরাপদের দোয়া, এই দোয়াটি অত্যন্ত গুরুত্ব রাখে যে প্রত্যেক দিন আমাদেরকে সকাল সন্ধ্যে এই দোয়াটি পাঠ করতে হবে। সকালে এই দোয়াটি যদি পাঠ করি তাহলে সারা দিন আমাকে নিরাপদে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন। এবং যদি আমি রাত্রে পাঠ করে ঘুমিয়ে যাই তো সারা রাত্রি আমার যদি কোনো বিপদ আসে তো আল্লাহ রব্বুল আলামিন গাইড করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বাদৌলতে হয়তো আমার নিরাপত্তা খুব ভালোভাবে দান করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো চলুন অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া সকাল এবং সন্ধ্যায় নিরাপত্তা বা নিরাপদে থাকার জন্য দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, অর্থ সে আল্লাহর নাম নিচ্ছি যার নামে গুণে আসমানে ও জমিনে কোনো জিনিসই কষ্ট দিতে পারে না, আর তিনি শ্রাবণকারী মহাজ্ঞানী। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এইসব দোয়াগুলি। এই দোয়াটি বিশেষ করে আমাদেরকে সকাল এবং সন্ধ্যা নিরাপদ বা নিরাপত্তার জন্য পড়াটা অপরিহার্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন রোগ বালা থেকে বাঁচার জন্য আমাদেরকে এই দোয়াটি পাঠ করতে হবে। আমাদের যখন শরীরে কোনো অসুখ রয়ে আসে সেই সময় আমরা একটা জিনিসে ভাবি যে আমাদের ডাক্তারকে চিকিৎসা করাতে হবে, কিন্তু জি না, তার আগেই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইতে হবে। যে কোনো কারণে বা যে কোনো অসুখে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, কোন দোয়াটি সবচেয়ে উত্তম হবে বা কোন দোয়ার মাধ্যমে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন বেশি শুনবেন, সেই দোয়া কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য এই দোয়াটি আমাদেরকে করতে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন শাইয়িল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন শাইয়িল আসকাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি দোয়া। এই দোয়াগুলি সকল ব্যক্তিকে মুখস্থ করাটা অপরিহার্য। অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ধবল, উন্মাদ, কুষ্ঠরোগ এবং সকল প্রকার কঠিন রোগ থেকে আশ্রয় প্রার্থনা করছি। বিশ্ব মহামারী থেকে আশ্রয় প্রার্থনা করতে এই দোয়াটি পড়া উচিত। সুপ্রিয় দর্শক, তারপর যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, এটিও সে দোয়াটি সকল ব্যক্তিকে পাঠ করাটা অপরিহার্য। সেই জন্য আজকের এই ভিডিওতে এই সব দোয়াগুলি বর্ণনা করছি। বিপদ বেশি বেশি, বিপদে বেশি বেশি এই দোয়াগুলি পড়বে। সে বিপদ আপনার ব্যবসা বাণিজ্যের জন্য হোক কিংবা সাংসারিক, পারিবারিক, সামাজিক, অসামাজিক যে কোনো কারণে আপনার যদি বিপদ চলে আসে বা আপনার বিপদ বড় হোক কিংবা ছোট, সঙ্গে সঙ্গে আপনি এই দোয়াটি একবার মাত্র পাঠ করেন। প্রত্যেক দিন যদি একবার করে একবার করে পাঠ করেন তাহলে অত্যন্ত গুরুত্ব এইগুলি এই দোয়াগুলির থাকে বা আপনার রব্বুল আলামিন আপনার সে বিপদ থেকে আপনাকে মুক্তি দেবে। চলুন আমরা আলোচনা করি আজকের এই দোয়া বিপদে বেশি বেশি পাঠ করার। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরশি ওয়া রব্বুল আরশিল করিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। তারপর এই দোয়াটি আমরা আলোচনা করছি। দর্শক, আমরা এইসব ভিডিওগুলি একমাত্র সমাজ মাধ্যমে আলোচনা করি বা আমরা ছড়িয়ে দিই এই জন্য যে আমরা একমাত্র উদ্দেশ্য যে মানুষ কিছু শিখুক, বা অনেক মানুষ রয়েছে যারা লজ্জাতে হয়তো কারো কাছে শিখতে পারে না বা কারো কাছে যাতে যেতে চায় না বা কারো কাছে শিখতে লজ্জাবোধ করে, এরকম যদি সমস্যা হয়ে থাকে সেই জন্যই আমরা এই সমাজ মাধ্যমে বা আমরা নেটওয়ার্কের মাধ্যমে এইসব জিনিসগুলি দিয়ে থাকি। আপনি বেশি বেশি এইসব দোয়াগুলি শিখবেন। আরও যদি দোয়ার প্রয়োজন পড়ে তো আমাদের এই চ্যানেলে পাঁচশতরও কাছাকাছি ভিডিও রয়েছে, আপনি একে একে সমস্ত দোয়াগুলি দেখতে পারেন। দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল ঠিক এই সময় আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।